নেপাল শাহ খুনের ঘটনায় অভিযুক্ত চারজনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল কান্দি মহকুমা আদালত। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত মাহাদিয়া গোপালপুর এলাকায় গত দশ বারো দু হাজার একুশ তারিখে নেপাল শাহ নামের এক রেশন ডিলারকে প্রথমে গুলি করে এবং পরবর্তীতে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়। ওই ঘটনায় চারজন মূল অভিযুক্ত বরুণ ঘোষ, বিষ্ণু দোলই, তারকনাথ সাহা সপ্তম সপ্তাহের সপ্তম সাহাদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল কান্দি মহকুমা আদালতের বিচারক। এমনটাই জানিয়েছেন কামা এমনটাই জানিয়েছেন কান্দি মহকুমা আদালতের সরকারি আইনজীবী সুনীল চক্রবর্তী। যদিও আদালতের এই রায় সম্পর্কে মুখ খুলতে চাননি অভিযুক্ত চারজন।
দশ সেকেন্ড নিয়ে এলে হবে, সেটা বাইরে গেটে করলে হবে।
হ্যাঁ, আবার তুলবে একটু পরে আবার।
দেখতে উল্টে পড়বেন, উল্টে পড়বেন। আমরা
আপনি
আমি তো আগে যাবো, চলুন।
চলেন।
আরে দেখেন।
দাদা, এই রায়ের ব্যাপারে কি বলবেন? যাবজ্জীবন দেওয়া হলো আপনাকে, কি বলবেন দাদা? সন্তুষ্ট রায়ে? দাদা, এই রায়ে সন্তুষ্ট আপনি? দাদা, আপনাকে যাবজ্জীবন দেওয়া হলো, সন্তুষ্ট আপনি? রায়ের ব্যাপারে কি বলবেন দাদা? দাদা, কি বলবেন রায়ের ব্যাপারে? আপনি কি সন্তুষ্ট দাদা?
যে কান্দি পিএস কেস নাম্বার ছশো একষট্টি একুশ ডেটেড দশ বারো একুশ তিনশো দুই hundred twenty B twenty five arms অ্যাক্টে নেপাল শাহ মার্ডার কেস কান্দি থানায় দশ বারো একুশ তারিখে সন্ধ্যা সাতটার সময় তাকে মাদিয়া রাস্তার উপরে গুলি করে খুন করা হয়েছিল। সেই কেসে পুলিশ চার্জশিট দেয় তদন্ত করে তিনশো দুই hundred twenty B twenty five twenty arms অ্যাক্টে। সেই কেসে আমরা বাইশ জন সাক্ষীকে আমরা করেছি। করার পর আমাদের সেকেন্ড ট্রায়াল করে মামলাটা চলছিল, ট্রায়াল দ্রুত নিষ্পত্তি হয়েছে। সে দ্রুত নিষ্পত্তিতে আমরা বাইশ জন সাক্ষী করেছি। বাইশ জন সাক্ষী করে এদেরকে আমরা আজকে যাবজ্জীবন কারাদণ্ড তিনশো দুই অবলিক হান্ড্রেড টোয়েন্টি বিতে এবং twenty five twenty twenty five arms অ্যাক্টে সাত বছর পাঁচ হাজার টাকা ফাইন আর ছ মাস অনাদায়, টোয়েন্টি সেভেনে তিন বছর পাঁচ হাজার টাকা ফাইন আর থ্রি হান্ড্রেড টুতে পঞ্চাশ হাজার টাকা ফাইন দু বছর অনাদায় দিয়েছে।
আসামিদের কি কি নাম?
আসামিদের নাম হচ্ছে বরুণ ঘোষ, বিষ্ণু দলুই, তারকনাথ শাহ, সপ্তম শাহ।
আচ্ছা, আজকের এই যে রায়দান হলো, এই রায়দানের পর কি যারা ক্রিমিনাল রয়েছে সমাজে তারা কি একটু হলেও ভয় পাবে?
সমাজে একটা বার্তা গেল যে দুর্ধর্ষভাবে মার্ডার করলে, রুস্তমগিরি করলে এদেরকে এরা সাজাপ্রাপ্ত হতে হবে। এটা বার্তা গেল সমাজে একটা, যদি আজকে এরা সাজা পায়, এটা প্রমাণ হয়ে গেল রুস্তমবাজি করে, গুন্ডামি করে মানুষকে মার্ডার করলে তাদের বাইরে থাকা যায় না, ভেতরেই থাকতে হয়। সবচেয়ে এই কেসে আমি আমার সঙ্গে আমার সতীর্থ সুকান্ত মুখার্জি প্রসিকিউশনে বিকাশ ছিল এবং সবচেয়ে বেশি ভূমিকা আমাদের কান্দি থানার আই সাহেব এবং আইও সাহেবরা করেছেন, তাদের সাহায্য আমরা পেয়েছি এবং তার ফলে আজকে আমরা সফল হয়েছি এই দুর্দান্ত প্রতাপ রাউডিদের আজ সাজাপ্রাপ্ত করতে এবং খুব দ্রুত নিষ্পত্তি হয়েছে।